সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো ব্যাপার হচ্ছে আজকে আমিও দমে ভালো আছি এবং দমে খুশি আছি। তো কেন খুশি আছি ওটা তো তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারিয়ে গেছো যে কেন খুশি আছি। এই এতগুলা টাকা যদি, টাকা বলছি এখন, ওই টাকা হোক পয়সা হোক, এতগুলা পয়সা যদি কাছে থাকে তো কে খুশি থাকবে না রে বাপ, সবাই থাকবে।
Oh my God! Wow!
তো আমি নাই কব ভাবেছিলি যে মানে ভিডিও মিডিও করিয়া পয়সা পাবো বলে হাতে, তো যাই হোক পাইছি, বিরাট ফুর্তি লাগছে বুঝলে। তো এই পয়সাটা মোটামুটি তাও কত আছে একটু দেখো, মানে বান্ডিলটা ঢেলে আছে, তো গুনিয়া এখন মানে ভিডিওটা বহুত বড় হয়ে যাবে বুঝলে। তো ব্যাপার হচ্ছে তাও মোটামুটি 30-এর উপরেই আছে।
पैसा ही पैसा होगा।
তো এই পয়সাটা একটা ভিডিওর ইনকাম বটে বুঝলে, মানে একটা ভিডিও আমাকে এই টাকাটা দিয়েছে। তো চলো ভিডিওটাই দেখান দিচ্ছি যে কোন ভিডিওটাই আমার এত ভিউজ এসেছে, তার জন্য আমি এত টাকা পাইছি। তো চলো ভিডিওটা দেখো, এই যে স্ক্রিনটা দেওয়া আছে দেখতে পাচ্ছ, এই ভিডিওটার আমি এত টাকা পাইছি। এরপর তোমরা বুঝেলাম রে।
पैसा ही पैसा होगा।
দাদা পাঠা পয়সা ही पैसा हो गया। আগে জানিলে রে পয়সাটা কিসের বটে, তারপরে পয়সা ही पैसा हो गया করবি। ওইটা দিঘি ব্যাংকের টাকা বটে, 1 লাখ টাকা লোন নিয়েছিল আমার বাপে, সেইটা 30,000 টাকা তুলিয়ে আনি আর আমাকে গুণা করাচ্ছিল। ওই গুনতে গুনতে বলি না একটা পেন্দলা পেন্দলি ভিডিও করি নি, যাই হোক বলি দুই চার লোক হলেও যদি দেখে ভিডিওটা পেন্দা পেন্দি, তো সেইটা দেখে তোরা সালা বিশ্বাস করে নিয়েছিল। পয়সা পাওয়া এত সোজা বটে, সোশ্যাল মিডিয়া ইনকাম করা আর হাতিকে আন্ডার প্যান্ট পরা একই বটে। তো ঠিক আছে, এরকম পেন্দা পেন্দি ভিডিও দেখতে চ্যানেলটাকে ফলো করে রাখো, আর দেখা হবে পরের নেক্সট পেন্দা ভিডিও।